এরকম বলে না? একটা সন্তান দেব। ও বাবার যে কি হবে? বাবা সন্তান দেয়, সবই দেয়। বাবা বইলা দেয়, বাড়ির থেকে লোক পাঠায় দিও, 2-4 দিন আমার কাছে থাকবে, দোয়া দিয়া সব পরিপূর্ণ করে দিব, সন্তান হবে। এমন দোয়া দেয়, সব ধুয়ে মুছে পরিষ্কার করে। হয় না এরকম? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন কেন? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত যদি আপনি আমি না করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই মানুষগুলো তো প্রত্যেকেই মরতে হবে। এই যে শুনলাম আমরা একটু আগে, আমাদেরকে বলে গেলেন, আমাদের তো দুনিয়া থেকে চলে যেতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে হাকিমের ভিতরে এই আয়াতটাকে কোরআনুল কারীমের 30 পারায় তিন দশে তিন ভাগে ভাগ করে আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দশকে একবার, দ্বিতীয় দশকে আরেকবার, তৃতীয় দশকে আরেকবার, তিনবার এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। প্রথমত আল্লাহ নাজিল করলেন 4 নম্বর পারায়, দ্বিতীয়ত নাজিল করলেন 17 নম্বর পারায়, তৃতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন এই আয়াতটা 21 নম্বর পারায়। আল্লাহ রাব্বুল আলামিন তিন দশকে তিনবার এই আয়াতটা নাজিল করে আমাদেরকে বারবার সতর্ক করলেন, ও বান্দারে শোন, তোর কিন্তু একদিন আমার কাছে চলে আসতে হবে, একদিন আমার কাছে আসতে হবে। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। অল্প কিছুদিনের জন্য তোকে আমি দুনিয়াতে পাঠাইলাম। দুনিয়াতে যাওয়ার পরে পরীক্ষার হলে বান্দা কি লেখে না লেখে, কি করে না করে, আল্লাহ রাব্বুল আলামিন উপর থেকে বসে বসে দেখেন। আল্লাহ বলেন যে তোকে পাঠাইলাম, তুই সাদা কাগজে জমা দিতে পারিস, আবার এই কাগজের ভিতরে পরীক্ষার হলের ভিতরে লিখে পূর্ণ করে তুই এই খাতাতে জমা দিতে পারিস। তোর যদি আমলনামা পূর্ণ হয়, আমল যদি ভালো হয়, তাহলে তোর পরীক্ষার খাতাটা পূর্ণ হলো। আর যদি আমল ভালো না হয়, আমল যদি খারাপ হয়, তাহলে তোর পরীক্ষার খাতাটা পূর্ণ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার পরীক্ষা যেরকম, রেজাল্ট যদি ভালো হয়, খাতা যদি ভালো হয়, এক্সামিন যিনি থাকেন, যিনি পরীক্ষক থাকেন, উনি যেরকম খাতাটা দেখে যখন দেখেন সবগুলো ঠিক আছে, তাকে 5 নম্বর দিয়ে দেয়, সার্টিফিকেট দিয়ে দেয়। আর যার খাতার মধ্যে কোনো কিছু থাকে না, তাকে একটা সার্টিফিকেট দেয়, তার হলো ফেলের সার্টিফিকেট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে পাঠানোর পরে আমি তোকে এই পরীক্ষার হলে দিয়া তোকে বুঝাইতেছি, তুই পরীক্ষার হলে কি পাস করস কিনা, পরকালীন জিন্দেগির যে সময়টা তোর, ওই সময়ের জন্য তুই পরীক্ষা দিয়ে পাস করতে পারিস কিনা, তোর জন্য আমি আদম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000, মতান্তরে কখনো কখনো কেউ বলে 2,24,000। যাই হোক, নবী রাসূল পয়গম্বরদেরকে আমি পাঠাইলাম। শেষ জামানার পয়গম্বর, আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলাম, যার পরে আর কোন নবী আসবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে বলে দিলেন 22 নম্বর পারায় যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের নাম আসলে সাথে সাথে কি বলতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, আমার উপরে দরুদ পড়লো না, আমার নাম পড়ে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছিলেন, আপনার নাম শোনার পরেও যে আপনার উপরে দরুদ পড়লো না কেন সাহেব? আল্লাহ নবী বললেন আমিন। কি বলছেন? আমিন। রাসূল দোয়া করে দিয়েছেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলে কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বনিম্ন দরুদ এটা হলো আপনার কি করতে হবে? পড়তে হবে। না হলে পৃথিবীর ভিতরে সবচেয়ে বখিল, সবচেয়ে কৃপণ হলেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলতেছেন, ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। ও দুনিয়ার মানুষ শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে না। উনি হলেন শেষ নবী। এরপরে যারা আসবে ওলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, সাহাবায়ে কেরাম আসবেন। এরপরে ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম আসবেন। ওলামায়ে কেরামের কথাগুলো মেনে চলো। দেখো, কখনো যদি এরকম না হয়, ওলামা বিদ্বেষী তুমি হয়ে গেল। যদি এরকম হয়, মতান্তরে গোয়াকে কেমন যেন এরকম হলো, ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখলা, তার মানে নবীর সাথে বিদ্বেষ রাখলা। কারণ হলো ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামায়ে কেরাম যেহেতু নবীদের ওয়ারিস, নবীর ওয়ারিসের সাথে যদি তুমি শত্রুতা রাখো, তাদের সাথে যদি আদাওয়াতি রাখো, তাহলে যেন নবীর সাথে তোমার আদাওয়াতি হলো, নবীর সাথে তোমার শত্রুতামি চলে আসলো। আর যদি নবীর সাথে তোমার শত্রুতামি থাকে, তাহলে নবী হলেন আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমাদের জন্য রাসূল, আমাদের জন্য হেদায়েতের বার্তা নিয়ে এসেছেন। নবীর সাথে দুশমনি করা, তার মানে তুমি আল্লাহর সাথে দুশমনি করলা। ওলামায়ে কেরামের সাথে কথা বলতে হলে হিসাব করে কথা বলবো। প্রতিটা কথা যখন বলবো, কার সাথে কথা বলতেছি, কিভাবে কথা বলতেছি, কোন শব্দটা আমি চয়ন করতেছি, কোন শব্দটা বলতেছি, কি ভাষা ব্যবহার করতেছি, হিসাব লাগাইয়া সামনের দিকে আগাইতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে 30 পারার 3 দশকে তিনবার আমাদের জন্য যে আয়াতটা নাযিল করলেন, ওই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রতিটা প্রাণীকে কি করতে হবে? কি করতে হবে?
মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনার অনেক টাকা পয়সা আছে, আল্লাহ তাআলা দিয়েছেন। দুনিয়াতে এমন কেউ নাই যারা পৃথিবীর সবচেয়ে বড় ধনী যারা আছে, তারাও কোনোদিন এই কথাটা কল্পনা করে না যে আমার এত সম্পদ, এত কিছু আছে, আমি আজরাইলকে কিছু ঘুষ দিয়ে কি করব? মাইকেল জ্যাকসন, বুঝলে না? 150 বছর বাঁচার জন্য এমন কোন পদ্ধতি নাই যা সে গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 150 বছর দরকার নাই, তিন ভাগের এক ভাগ সময় দিলাম, 50 বছরে খতম শেষ। কয় বছর? 50 বছরে শেষ। তিন ভাগের এক ভাগ। এত বছর বাঁচার দরকার নাই, যে সময় তোকে দিয়েছি এই সময়ের হিসাব দে। প্রতিটা নিঃশ্বাসের হিসাব আপনাকে আমাকে আল্লাহর কাছে দিতে হবে। এজন্যই বলা হয়, মউত যেহেতু তোমার আসবে, মউতের জন্য কি সামান তুমি গ্রহণ করেছ? यहाँ हम सब मुसाफिर हैं, यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना।
এই দুনিয়াটা হলো মুসাফিরখানা। এই দুনিয়া থেকে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মানুষ আসে, প্রথমে দাদা আসে, এরপরে বাপ আসে, এরপরে সন্তান আসে। যাওয়ার সময় দেখা যায় প্রথমে নাতি চলে যায়, এরপরে কখনো দাদা চলে যায়, কখনো বাবা চলে যায়, এরকম ভাবে চলে যায়। আপনার আমার মতো বয়সের কত মানুষ আমাদের সামনে ছিল, এখন দুনিয়াতে নাই, তারা চলে গেছে। কি অবস্থায় আছে? ঘরের কর্নারে বসে পুরা দুনিয়ার খবর রাখতে পারি, অথচ আমার ঘরের কিনারায় মা বাবা শুয়ে আছে, 3.5 হাত মাটির নিচে শুয়ে আছে, তাদের কোনো খোঁজ খবর, তাদের কোনো খবর আমার কাছে নাই। 3.5 হাত মাটির নিচে আছে। 3.5 হাত মাটির নিচে কি হয়ে গেছে আমাদের জানা নাই, আমরা এই খবর রাখতে পারি না। এই জন্য দুনিয়াটা হলো মুসাফির খানা। এই মুসাফির খানা থেকে এক সময় আপনার আমার চলে যেতে হবে। আপনি আমি যেরকম আত্মীয়র বাড়ি বেড়াইতে যাই, ওখান থেকে এক সময় চলে আসি। কোনো কাজে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম, সেখান থেকে আপনি আমি আবার কি করি, চলে আসি। সেখান থেকে আমাদের চলে আসতে হয়। আজকে আপনি আমি এই দুনিয়াতে আছি, এখান থেকেও একদিন আপনার আমার দুনিয়া থেকে চলে যেতে হবে। কি সামান আপনি আমি তৈরি করলাম? কোনো সামান তো নাই। না জিন্দিগি ভর কোনো নামাজ পড়লাম, না রোজা রাখলাম, আল্লাহর কোনো ইবাদত বন্দেগি করলাম না। বলে বান্দা শোনো, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইলেন। তোমার জন্মের পর থেকে নিয়ে যখন তুমি বালেগ হলা, বালেগ হওয়ার পর থেকে নিয়ে প্রতিটা মুমিনের উপর দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ তার জন্য ফরজ। রমজান কোন দিন আসবে? বছরে একবার, তখন আপনার উপর রমজানের রোজা ফরজ। আপনার যখন টাকা পয়সা থাকবে, সম্পদ থাকবে, সম্পদ থাকলে হজ ফরজ হবে, সম্পদ থাকলে যাকাত ফরজ হবে। কিন্তু নামাজ আপনার আমার জন্য দৈনন্দিন কয়বার ফরজ? জোরে বলেন, কয়বার? সবাই পড়ি আমরা। আমার সাথে কথা বলতে হবে, আমার তো গলা যাইতেছে। আমার সাথে আপনারা যদি একটু হরকত করেন, একটু কথা বলেন, তাহলে বোঝা যাবে যে আমি একটা জায়গায় কথা বলতেছি।
কথা বলবেন তো ইনশাআল্লাহ? তাহলে দৈনন্দিন কয় ওয়াক্ত নামাজ ফরজ? সবাই বলে না, কয় ওয়াক্ত? জোরে বলেন। সবাই নামাজের ওয়াক্তের নামগুলো জানেন? আমরা এশারের নামাজের পর পর দুটো ছোট্ট বাচ্চা নামাজের আলোচনা করছে, আপনারা শুনছেন? একজন আরেকজনকে প্রশ্ন করছে, যাকে প্রশ্ন করা হয়েছিল সে উত্তর দিছে, এক ওয়াক্তের জায়গায় আরেক ওয়াক্তের কথা বলছে। এই নামাজ কখন পড়া হয়? ফজর পড়ে জোহরে, জোহর যায় পড়ে আসরে, আসর যায় মাগরিব, মাগরিব যায় পড়ে এশা, এশা এসে আবার পরের দিন ফজরে পড়ে। এই যে আমাদের সময় জানা নাই। আপনি আমি প্রত্যেকটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবো কিনা যে নামাজের ভিতরে যে ফরজগুলো আছে, আহকাম, আরকান, 13টা ফরজ, এই ফরজগুলো আপনি আমি জানি কিনা? জানেন? পাঁচ ওয়াক্ত নামাজে, প্রতিটা নামাজে যে ফরজগুলো আছে, ফরজগুলো জানেন? কোনটা আদায় হইলে নামাজ হবে আর কোনটা চলে গেলে সব শেষ। শুধু ঢুস মারলেন আর উঠলেন, রুকু সেজদা করলেন, ডাক্তার এখন বলে দিচ্ছে না, ডাক্তাররা বলছে, কি বলছে? নামাজ হলো পৃথিবীর সব থেকে বড় ব্যায়াম। এই জন্য অনেক মানুষ ব্যায়াম করবার লেগে নামাজ যায়। কি করার জন্য যায়? ব্যায়াম করবার লেগে যায়। ব্যায়ামে কাজ হবে না। তাহলে নামাজ আমাদের পড়তে হবে কিনা বলেন? নামাজ পড়তে হবে কিনা? কবরের জন্য প্রস্তুতি নিতে হবে কিনা? কে কে রাজি আছি কবরের জন্য প্রস্তুতি নিতে? অনেকে ঘুমায় পড়ছে, ঘুম থেকে উঠেন, হাত উঠান, দুইটা হাত আল্লাহকে দেখান, দুইটা হাত উঠে দেখায়, আল্লাহ তুমি হাতগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেকটা মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, দিনদার পরহেজগার জাকিরিন শাকিরিন হিসাবে আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই হাত নামান। আপনাদের সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পড়তেছিলাম, হাদিসের ছোট্ট একটা অংশ পড়ছিলাম। এই হাদিসের পুরা হাদিসটা বলার জন্য চেষ্টা করব, যদি সময় হয় আর কি, সময় কোলায়। আর যদি না হয়, যে পর্যন্ত হয়, আল্লাহ তাআলা যে পর্যন্ত তৌফিক দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার উম্মত ছিল, পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে তুমি গনিমত মনে করো। কয়টা জিনিস? পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে গনিমত মনে করতে হবে। বান্দা, তুমি যদি পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে গনিমত মনে করে যদি তুমি কাজে লাগাইতে পারো, তাহলে তোমার জীবন ধন্য হয়ে যাবে, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে তুমি সফলতা পেয়ে যাবা। রাজি আছো তো ইনশাআল্লাহ? এক নম্বর বিষয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহর নবী বলেন, দুনিয়ার উম্মত শোন, আমি তোদের জন্য বলে যাইতেছি, তোর এই যৌবন কালটাকে যদি কাজে লাগাইতে পারিস, তোর বার্ধক্য আসার আগে, তাহলে এই যৌবন কালটা তার জন্য গনিমত হয়ে যাবে। যৌবনকাল কাজে লাগাইতে হবে। যৌবনকালের দাম খুব বেশি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত গোপনে দিতে থাকলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ, দুই ওমরের এক ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। দুই ওমরের ভিতরে একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব, আরেকজন হলো আবু জাহেল। এর জন্য দোয়া করলেন দুইজনের যে কোনো একজনের জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করে নিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা যুবক ছিলেন, এই জন্য যুবকদের অবদান খুব বেশি। যুবকদের জন্য, যুবকরা ইসলামের জন্য যে কোরবানি করেছে, যে ত্যাগ তিতিক্ষা তারা সহ্য করেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ভারত মহাদেশ, শুধু এখন যে ভারত, এটা না, যখন হিন্দুস্তান ছিল, আবার একটা সময় আসবে হিন্দুস্তানের যুদ্ধ হবে। আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আখিরি জামানায় হিন্দুস্তানের যুদ্ধ হবে। এই যুদ্ধে যদি তুমি শরীক হতে পারো, যুদ্ধে যদি তুমি শরীক হতে পারো, তুমি যদি শাহাদাত বরণ করতে পারো, তাহলে তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বিনা হিসাবে জান্নাতে যেতে চান না? সবাই চান? কোন হিসাব ছাড়া একবারে সোজা হাশরের ময়দান থেকে ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করতে চান, কে কে আছেন? সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। মুহাম্মদ বিন কাসিম মাত্র 17 বছরের যুবক, এই হিন্দুস্তানকে বিজয় করেছে মুহাম্মদ বিন কাসিম। তারেক বিন জিয়াদ স্পেন বিজয় করেছে মাত্র 19 বছরের যুবক। মাত্র 19 বছর। আমাদের বয়স হিসাব করলে কয় 19 পার হয়ে এখন আমরা কবরের দিকে চলে গেছি। এই জন্য যুবকদের অবদান খুব বেশি। যুবক অবস্থায় অনেক আমল আছে যে আপনি করতে পারতেছেন। বার্ধক্য আসার সময় যখন বার্ধক্য চলে আসে, তখন ওই আমলগুলো বান্দার দ্বারা সম্ভব হয় না। এখানে যারা মুরব্বীরা আছেন, অনেক মুরব্বীরা আছেন, যুবক অবস্থায় অনেক আমল করেছেন, এখন বয়স হয়ে গিয়েছে, শরীর চলে না, পা চলে না, দীর্ঘ সময় দাঁড়ায় থাকতে পারেন না, এখন আর আপনি ওই আমলগুলো করতে পারেন না। এখন আর আপনি ওই আমলগুলো করতে পারেন না। কি হবে এখন? আপনার এখন হলো আফসোস, আফসোস হলো যে আমি তো ওই সময় আমল করতাম, এখন আমল করতে পারি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ও আমার উম্মত শোনো, যৌবনকালে যে আমলগুলো তুমি করেছো, বার্ধক্য আসার কারণে ওই আমলগুলো আর করতে পারতেছো না। মনে বড় আকাঙ্ক্ষা, মনে বড় আশা, আল্লাহ, বার্ধক্য আসার কারণে তো এখন আমল করতে পারি না, রাত্রে দীর্ঘ সময় নামাজ পড়তে পারি না, লম্বা সময় কোরআন তেলাওয়াত করতে পারি না, লম্বা সময় তোমার জিকির আজকার করতে পারি না। আল্লাহ, আমি তো করতে পারি না, এখন আমার কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, দুনিয়ার উম্মত শোনো, যৌবনকালে তুমি আমল করার কারণে বার্ধক্যের সময় তুমি আমল করতে পারতেছো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে তোমার আফসোস, আফসোসের কারণে বার্ধক্যে আমল করতে না পারলেও যৌবনকালের আমলের কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামায় বার্ধক্য অবস্থায় সওয়াব দিয়ে দিবেন।
যারা যুবক, আমরা যারা যুবকরা আছি, আমাদের আমল করা দরকার। মোহাম্মদ বিন কাসিম পুরা হিন্দুস্তান বিজয় করেছে, তারেক বিন জিয়াদ স্পেন বিজয় করেছে, আরেকজন 21 বছরের যুবক, সে তুরস্ক বিজয় করেছে। আজকে যে তুরস্কের দিকে আমরা তাকাই, একজন কি বললো, ওর দিকে আমরা তাকাই, 21 বছরের যুবক তুরস্ক বিজয় করেছে, আর আপনি আমি কোথায় আছি? এই জন্য যৌবনকালটাকে কাজে লাগাইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে গনিমত মনে করতে হবে। কয় জিনিসের পূর্বে কয় জিনিস? পাঁচ জিনিসের পূর্বে পাঁচ জিনিসকে গনিমত মনে করতে হবে। এর ভিতরে 1 নম্বর বিষয়, যুবক যারা আছো, তোমরা তোমাদের যৌবনকালটাকে কাজে লাগাও। আজকে যুবকদের কারণে আমার দেশ স্বাধীন নতুন করে হয়েছে। ঠিক বলেন? যুবকদের কারণেই এ দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। যুবকের রক্ত যুগে যুগে যখনই জমিনে ঢলে পড়েছে, তখনই আবার নতুন বিপ্লব চলে এসেছে। আবার যদি এই যুবকরা ইসলামের জন্য নিজের দেহের তাজা খুনটা যদি আল্লাহর জমিনে ফেলাইতে পারে, আল্লাহর এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন কালিমার পতাকা উড়াইয়া দিবেন। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বোঝার আমল করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।